বলেন, যারা মুশরিক, যারা ইহুদি, তারা কখনো চাইবে না কোন দেশে ইসলামের রাজ কায়েম হোক, এটা তারা কখনো চাইবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের মতবাদকে প্রতিষ্ঠিত করার জন্য তারা আঞ্জাম দিবে, টাকা দিবে, পয়সা দিবে, গুপ্তচর দিবে, সাংবাদিক দিবে, এমনকি তার দলের সরকারকেও বুঝিয়ে দেবে, প্রশাসনকে বসাবে, সব জায়গায় এই কাজ তারা করবে। কথাকার? আল্লাহর। এই কাজ যুগে যুগে তারা করে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন কুনতুম খারাজতুম জিহাদান ফি সাবিলি ওয়াবতিগা মারদাতি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন কুনতুম খারাজতুম, যদি তোমরা বের হও জিহাদান ফি সাবিলি, আমার রাস্তায় সংগ্রাম করার জন্য, আমার রাস্তায় জিহাদ করার জন্য, ওয়াবতিগা মারদাতি, আমার সন্তুষ্টি উদ্দেশ্যে, আমার সন্তুষ্টি তালাশ করার জন্য যদি তোমরা আমার রাস্তায় জিহাদে বের হও, তুসিরুনা ইলাইহিম বিল মাওয়াদ্দা, তোমরা গোপনে কেন তাদের সঙ্গে বন্ধুত্ব করতেছো? 2024 সালে 5ই আগস্টে স্বৈরাচার পালিয়ে চলিয়ে গেল। আবার আমাদের দেশে বহু দল আছে, বিএনপি হোক, জামাত হোক, চরমোনাই হোক, অন্য দল হোক, যেই হোক, স্বৈরাচার এত মানুষকে হত্যা করেছে, এমন মানুষকে জেলখানার পর যুগের পর যুগ রেখেছে। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের আয়াত বানিয়ে আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, তোমরা কেন তাদের সঙ্গে বন্ধুত্ব করো? কেন তোমরা তাদের সঙ্গে বন্ধুত্ব করো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আনা আ'লামু বিমা আখফাইতুম ওয়া মা আ'লানতুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমরা যা গোপনে করো আর প্রকাশ্যে করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তা জানি। কোথাকার? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াফআলহু মিনকুম ফাকাদ দাল্লা সাওয়াআস সাবিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে যারা ওদের সঙ্গে বন্ধুত্ব করবে, কাফেরদের সঙ্গে, এবং যারা ইসলাম দ্রোহী শক্তির সঙ্গে কুফরি অবলম্বন করেছে তাদের সঙ্গে বন্ধুত্ব করবে, এই কাজ করবে, ফাকাদ দাল্লা, অতঃপর নিশ্চিতভাবে তারা পথভ্রষ্ট হয়েছে, সাওয়া সাবিল, আমার সরল পথ থেকে তারা বিচ্যুত হয়ে গেছে। কোথাকার? আল্লাহ রাব্বুল আলামিনের। তাহলে হাতেব ইবনে আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদের সঙ্গে বন্ধুত্ব করতেছিল।
যখন চিঠিটা নিয়ে আসলো, চিঠি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে যখন পাইল, তখন দেখলো হাতেবের পক্ষ থেকে মুশরিকদের কাছে চিঠি পাঠিয়েছে। এই চিঠি খোলার সঙ্গে সঙ্গে বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাতেব, এটা কি করেছো, কি কারণে করেছো? হাতেব ইবনে আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ব্যাপারে দ্রুত কোনো সিদ্ধান্ত নেবেন না, আমাকে কিছু কথা বলার সুযোগ দিন। আমি এই চিঠিটা প্রেরণ করেছি, আমি দিন থেকে বিচ্যুত হয়ে যাইনি, আমি দিন থেকে সরেও যাইনি, কুফরি অবলম্বন করেনি, শুধু এই জন্য এই চিঠিটা পাঠিয়েছিলাম। মক্কায় আমার কোনো আত্মীয় স্বজন নাই, অন্যান্য সাহাবীরা হিজরত করে চলে এসেছে, তাদের আত্মীয় স্বজন ওই জায়গায় রয়ে গেছে, মক্কায় রয়ে গেছে, তারা রক্ষণাবেক্ষণ করবে, কিন্তু আমার কোনো আত্মীয় স্বজন নাই। এই জন্য আমি এই চিঠিটা কাফেরদের কাছে প্রেরণ করেছিলাম। আমি দিন থেকে বিমুখ হয়ে যাই নাই, যাতে করে আমার সন্তান, স্ত্রী এবং আমার সম্পত্তিগুলো যেন ভালোভাবে দেখাশোনা করে, এই জন্যই আমি চিঠিটা প্রেরণ করেছিলাম। বিশ্বনবী বললেন, আমার সাহাবীরা, হাতেব ইবনে আবি বালতার কথা তোমরা শুনেছ, তিনি সত্য কথা বলেছেন। এইদিকে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি বের করে দিয়ে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে অনুমতি দিন, আমি এই মুনাফিকের গর্দানটা এক কোপে ফেলে দেই। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও ওমর শোনো, তুমি কি জানো না আমার হাতেব ছিল বদরের একজন সাহাবী? তুমি কি শোনো নাই আল্লাহ রব্বুল আলামিন বলেছিলেন বদরের যুদ্ধে যারা অংশগ্রহণ করেছে তাদেরকে আমি মাফ করে দিয়েছি, তোমরা যা ইচ্ছা তা করতে পারো। আল্লাহ রব্বুল আলামিন হাতেব ইবনে আবি বালতাকে মাফ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন হাতেব ইবনে আবি বালতা এই কাজটা করেছিল।